এবার নির্বাচনে কোন নেতা আসছে আসছে। তোমার ভাই আমার ভাই কোবাদ ভাই কোবাদ ভাই কোবাদ ভাইয়ের দুই নয়ন, এলাকাবাসীর উন্নয়ন। সামনে কে কোবাদ ভাই, পিছনে কে কোবাদ ভাই, চলে আসে কোবাদ ভাই, ভয় নাই কোবাদ ভাই, সামনে কে কোবাদ ভাই, নেতা আছে
কুবাদ ভাই, কুবাদ ভাই, কুবাদ ভাই,
ভাই। শুনেন শুনেন শুনেন, এই যে আমি কিন্তু লাইভে আছি, বুঝছেন?
লাইভে
হ্যাঁ লাইভে। ও আরেকটা কথা, আরেকটা কথা।
কি?
আরে কি করছেন যে,
তুই না কইছিলি পাঞ্জাবি পরে আইতে?
এই যে পাঞ্জাবি বললো না।
আরে আবার কি মাথায় টুপি দেশকে?
আরে টুপি পরাই দিলাম, বুঝেন না কেন? নির্বাচন আইছে, নির্বাচনের আগে টুপি পড়তে হয়, শৈল ধরতে হয়, ভেষ ধরতে হয়।
ও তাহলে এখন থেকে টুপি মাথায় দিয়ে রাখবো।
হ্যাঁ ভাই, এই যে আমি লাইভে আসছি, শুনেন, আপনি কিন্তু একদম কাইন্দা দিবেন, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ, সবাই লাগে।
একদম স্বজন হারা বেদনার মতন কাঁদবেন।
প্রিয় দেশবাসী, আমি নির্বাচনে দাঁড়িয়েছি।
আরে আরে ভাই এমনি না, এত কানলে তো হইব না, একটু স্বজন হারা, স্বজন হারা, একটু আস্তে আস্তে।
আর একটু কম।
হ্যাঁ
প্রিয় দেশবাসী, আমি একটা ভোট ভিক্ষা চাই, আপনারা আমার একটা ভোট ভিক্ষা দিবেন।
স্টার্ট। ভাই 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 ভাই, ওই যে ভোটার আসছে, ভোটার ভোটার
এই চলবো তো? ভোটার আসছে, কি করবো? হ্যাঁ কি করবো?
ভোটার চলে আসছে, ভোটার সালাম করেন, সালাম। আরে
মুরব্বি মুরব্বি কি করেন? এই আপনি মুরব্বি হয়ে আমি ছোট মানুষ, আমার পায়ে সালাম করতেছেন কেন?
আরে আপনি তো ভোটার, ভোটারের পায়ে ধরে সালাম করতে হয়। আরে বাবা রে, তোমারে দেখে আমি চিনতে পারছি রে বাবা।
কেমনে কেমনে?
তুমি আমার এর আগের বার ভোট দিছিলা না?
দিছিলেন না?
হ্যাঁ, আগের বার।
হ্যাঁ আগের বার তুমি আমারে ভোট দিছিলা না?
হ্যাঁ মুরব্বি কোন কি, আগের বার তো আমি হাফ প্যান্ট পরে আসছিলাম, ভোটই হয় নাই।
ও বাপে দিছিল, বাপে।
ও তাইলে তুমি না, তোমার বাপে ভোট দিছিল।
ও আব্বা, মানে আপনি কি প্রার্থী?
হ্যাঁ হ্যাঁ, মানে তোমার বাপ আর তোমার চেহারা একই রকম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখন
বাবা রে, ও বাবা, আমার একটা ভোট ভিক্ষা দিও বাবা। বাবা দিবা দিবা?
ও ভোট। আচ্ছা কাকা, ধরেন আপনি ভোটে দাঁড়াইছেন, ভোটে পাশ করবেন, ভোট নিবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আমাকে মতো তরুণের লাগে আপনি কি করবেন কোন তো?
তরুণদের জন্য কি করব?
Wifi wifi.
Wifi wifi wifi. তোমাদের মতো তরুণদের জন্য আমি প্রতিটি পাড়া মহল্লায় অলিতে গলিতে ওয়াইফাই লাগাই দিব, ফ্রি ওয়াইফাই।
হ্যাঁ,
তোমরা 5G game খেলবা, ফ্রি ফায়ার গেম খেলবা, আর যেখানে সেখানে যা ইচ্ছা তাই দেখবা।
ও বুঝতে পারছি আপনি আমাদের কি উন্নয়ন করবেন। হ্যাঁ ঠিক আছে, ওই পুরান গল্প শুনছি, এখন আমরা ওই পুরান গল্প শুনবো, একটু নতুন চাই, বুঝছেন? ও গল্প শেষ, ভোট চাবেন না?
একটা ভোট দিও বাবা,
ও জায়গা মতোই ভোট দেবো, ঠিক আছে?
দিয়েন না, একটা ভিক্ষা, ভিক্ষা, একটু ভিক্ষা দিয়েন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক।
ভোট দিব তো?
হ্যাঁ হ্যাঁ দিব, আপনি শুরু করেন, শুরু করেন, আবার
হ্যাঁ।
দুর্গা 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 দুর্গা, হরে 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 দুর্গা।
শুরু করে। হরেন না, হরেন কাকা, এদিকে আসেন, এদিকে আসেন।
নগেন্দা,
হ্যাঁ।
নগেন্দা, এই যে নগেন্দা, আমি।
হ্যাঁ। তো
দাদা ভালো?
ভালো, কিন্তু তোমারে তো চিনবার পারলাম না।
আরে কি কয়?
কি কোন দাদা?
আরে উনি এবার আমাকে এলাকায় ইলেকশনে দাঁড়াইছে, জনদরদি নেতা, চিনেন না দাঁড়ায় কোবাদ ভাই, কোবাদ ভাই।
হ্যাঁ।
কি নাম, কি নাম যেন বললা?
আমি কুবাত কুবাত কুবাত।
কোবাদ, কোবাদ, সবাই চিনে।
কুব্বাত, কুব্বাত অনেক আগে একবার আসছিল, সে তো 5-7 বছর আগে।
আমি তো সব সময় আপনাদের পাশে ছিলাম দাদা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দাদা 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 দাদা,
হ্যাঁ, কি হলো?
এই শুনেন,
আপনি আমারে একটা ভোট দিয়েন দাদা, একটা ভোট ভিক্ষা চাই দাদা। প্রয়োজনে আপনি আমি ষষ্ঠাঙ্গে প্রণাম করতেছি।
করে কি, করে কি, দেখো দেখো, ষষ্ঠাঙ্গে প্রণাম করলে তুমি তো আর উঠবার পারবা না।
ও, তাইলে কেমন হইব দাদা?
হয়েছে। শোনো শোনো, ভোট তো দিব, এই যে 5 বছর পরে একবার এসে সাক্ষাৎ করলে, তাছাড়া তোমরা তো সব আমাদের পাশে কে কখন ছিল, আছে, থাকবে তা
দাদা দাদা
না বলছিলাম
আমি তো আপনার পাশে আছি,
আসি আসি,
না।
ছিলাম।
হ্যাঁ তা তো ভালো করেই জানি কারা কারা আমাদের পাশে ছিল,
এই আমরা আমরা
আমরা
কারা আমাদের এই নিরাপত্তা দিয়েছে,
আমরা হ্যাঁ, কুবাত ভাই,
আমরা কোবাদ ভাই, কোবাদ ভাই,
কারা আমাদের সাহায্য সহযোগিতা করেছে,
আমরা আমরা
আমরা
কারা আমাদের এই যে উপাসনালয় ভেঙে চুরে লুটপাট করেছে।
আমরা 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 আমরা
আমরা।
ধরা খেয়ে গেছে, থলের বিড়াল বেরিয়ে গেছে।
লাইবে লাইবে।
আরে ইন্টারনেট তো অটোমেটিক বন্ধ হয়ে গেছে, লাইভে
হ্যাঁ
দাদা দাদা দাদা, এত কথা বলে লাভ নাই দাদা।
থাকবেন কেমনে?
দাদা এবার কিন্তু আমার একটা ভোট ভিক্ষা দিতে হবে দাদা।
দিয়েন দিয়েন,
না ঠিক আছে, ভিক্ষা দেব দেব দেব, জায়গা মতোই দেব।
দিবেন তো? দিয়েন দাদা, দিয়েন
এই কোবাদ ভাইকে একটা ভোট দিয়েন।
দিয়েন দিয়েন দাদা,
হ্যাঁ হ্যাঁ দেব।
ঠিক আছে,
কিভাবে দিতে হয় তা আমরা শিখে গেছি,
দিব তো?
হ্যাঁ ঠিক আছে,
এবার কিন্তু দেব।
হ্যাঁ দিয়েন,
দিবেন দাদা,
হ্যাঁ হ্যাঁ
দিয়ে দিয়েন,
দিবেন।
দেব দেব,
প্রিয় দেশবাসী, আপনারা আমাকে এবার ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
জায়গা মতোই দেব। শিখে গেছি গো, শিখে গেছি।
জয়যুক্ত করবে।
আমি আশা করি আপনারা আমাকে ভোট দিবেন। লাইভে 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 লাইভে।
কাইটা দেন, কাইটা দেন, হ্যাঁ লাইভে আছে, লাইভে আছে। এই চাচা আইছে, চাচা আইছে, জড়ায় ধরেন, জড়ায় ধরেন, জড়ায় ধরেন।
জড়াই ধর্মু। হায় হায়, চাচা শরীরে তো কাদা মাটি।
আরে কাদাই তো আপনার।